চারদিকে ব্যর্থ হয়ে বিএনপি এখন সুর নরম করে Dr Yunus এবং জামাতের কাছে অনুনয় বিনয় করছে। দর্শক, বিএনপির কোনো হ্যাডম নাই, বিএনপি এখন অনুনয় বিনয় করছে। কি অনুনয় বিনয়? বিএনপি এখন এই করব সেই করব, এইটা করতে বাধ্য করব সেটা করতে বাধ্য করবো, এরকম কোনো কথাই বলতে পারছে না। তারা শুধু এখন বলছে যে আসুন আমরা আবার আলোচনা করি। জামাতের কাছে বলছে প্লিজ এটা কইরেন না, আর জামাত বলছে কি এটা ছাড়া এটা হবে না, করতে দিব না। পার্থক্য বুঝছেন? শক্তি কার কেমন? জামাত বলতে পারছে কারণ জনগণ তার সাথে আছে, আর বিএনপি নরম সুর অনুনয় বিনয়, কারণ জনগণ তার সাথে নাই, তার অবস্থানের কোনো ভিত্তি নেই। দর্শক, মূল বিষয় হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট নিয়ে। জুলাই সনদ এবং গণভোট এই দুইটার নাম বিএনপির সামনে উচ্চারণ করলেই বিএনপির মাথা খারাপ হয়ে যায়। বিএনপির কোনো নেতা যদি অসুস্থ হয়ে আইসিইউতে থাকে আর তার সামনে যে যদি বলতে পারেন যে জুলাই সনদ আর গণভোট, দেখবেন যে সে লাফ দিয়ে উঠছে। এটাকে প্রচন্ড ভয় পায়, কারণ বিএনপি মনে করছে জুলাই সনদ এবং গণভোটের মধ্য দিয়ে বিএনপির পরাজয় হবে, বিএনপির রাজনীতি ধ্বংস হবে। জুলাই সনদকে কেন ভয় পায়? কারণ জুলাই সনদ মানে সংস্কার, নতুন বাংলাদেশ। সংস্কার, নতুন বাংলাদেশ, এগুলো হলে এই পুরনো বন্দোবস্ত, লুটপাট, চান্দাবাজি এগুলো তো চলবে না। আর এগুলো না হলে বিএনপি মানুষ কেন করবে? মূল ভয়টা হচ্ছে এটা। আবার ৭২ সংবিধান যদি না থাকে, বিএনপির এখন অন্যতম শক্তির উৎস ভারত, ভারতের প্ররোচনায় লাফায়। ৭২ সংবিধান বাতিল হলে, জুলাই সনদ বাস্তবায়ন হলে ভারতের হেজিমনি আর থাকে না, বাংলাদেশ ভারতের রাহুর গ্রাস থেকে পুরোপুরি মুক্ত হয়ে হওয়া যায়। এখন এই জায়গায় কি করবে? ভারত জয় বাংলা হয়ে যাচ্ছে, ভারত একদম নাই হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে। বিএনপি এই জন্যে জুলাই সনদের বিরুদ্ধে সোচ্চার এবং জুলাই সনদকে প্রচন্ড ভয় পায়। আপনারা জানেন না বিএনপির গোমর, যারা জানেন না একটু জানিয়ে মূল আলোচনায় যাচ্ছি। মৌলিক সব সংস্কার আপত্তি, সংবিধান রিলেটেড ৪৮টা সংস্কার মালার সুপারিশে ৫টা বাদে বাকি ৪৩টা বিএনপির নোট অফ দিচ্ছেন। ৫টা কি? ওই রাষ্ট্রভাষা বাংলা, রাজধানী ঢাকা, মানে এগুলোতে বিএনপির আপত্তি নেই, আর সব জায়গায় আপত্তি। পিএসসি বা সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো এরা স্বাধীন নিরপেক্ষ হবে, বিএনপির আপত্তি। এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, বিএনপির আপত্তি। সব জায়গায় বিএনপির আপত্তি। এর মানে আসলে তো তারা কারণ সংস্কার জুলাই সনদ এগুলো চায় না।
আর যেগুলোতে রাজি হয়েছে ওগুলোতে এমনিতেই হয়ে যায়, ওগুলো কারো কাছে জিজ্ঞেসই করা লাগে না, মূল বিষয়গুলোই তারা চায় না। এই কারণে তাদের জুলাই সনদ এবং গণভোট নিয়ে বেশি আপত্তি, কারণ জুলাই সনদ গণভোট এগুলো হলে বিএনপির এই ভারত যে অ্যাসাইনমেন্ট দিয়েছে ওগুলো কিচ্ছু থাকে না, কিছু বাস্তবায়ন করতে পারো না। ভারতের কাছে কোন মুখে যাবে? যেমন যদি এরকম হয় যে ঠিক আছে ভারত আব্বা, আপনি আমাকে অ্যাসাইনমেন্ট দিয়েছেন, আপনি আমাকে 43টা অ্যাসাইনমেন্ট দিয়েছেন, আমি দুইটা তো করছি, আমাকে একটু কিছু দেন, কিন্তু একটাও যদি না করতে পারে কেমন হয়? এই জন্য বিএনপির বেশি মন খারাপ। বিএনপি সব জায়গা থেকে হাত পা বাঁধা, ধরা খেয়েছে। ইউনূস সরকারের পতন ঘটাতে চেয়েছিল, সেই এনায়েত করিম মাসুদ করিমের সাথে গোপন মিটিং করেছিল, রাষ্ট্রপতি চুপ্পু সেনাপ্রধানের সাথে গোপন মিটিং করে নতুন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে চায়, ইউনূসকে সরাতে চায়, কিন্তু ধরা পড়েছে সব। এখন বিদেশে বিএনপি নেতাদের বিদেশ যাত্রা আটকে দেওয়া হচ্ছে, বিদেশে যেতে দেওয়া হচ্ছে না। মজা না? এই জায়গা থেকে হাত পা বাঁধা। আবার বিএনপি নেতাদের মূলত 5 আগস্টের পর থেকে চান্দাবাজি দুর্নীতি করে বিএনপি নেতাদের সবাই ডক্টর ইউনূসের বড়শি গিলেছে এবং সবাই ইউনূসের কাছে ধরা, এই জায়গায় অসহায়। আবার বিএনপির অনেক বড় বড় নেতাদের মাল আছে ইলিয়াস এবং পিনাকির কাছে, কখন কোন সময় ফাঁস করে দেয় বলা যায় না। যেমন ডাক্তার জাহেদের সব মাল ফাঁস করে দিয়েছে, ওই জাহেদ টেকের জাহেদ ইলিয়াস। তো এরকম সবাইকে খেয়ে দিতে পারে। তারা কি করবে? জামাত রাজপথ দাপিয়ে বেড়াচ্ছে, তারা আন্দোলন করছে। এখানে তো একদম নর্মাল এবং প্রত্যাশিত যে বিএনপিও এরকম আন্দোলন করবে, জামাত আন্দোলন করবে আর বিএনপি আঙ্গুল চুষবে, এটা তো হওয়ার কথা না। কিন্তু বিএনপি কেন আন্দোলন করছে না, চুপচাপ কেন? কারণ বিএনপি তো ধরা, কিছু করতে গেলে তো সব ফাঁস হয়ে যাবে। একদিকে ইউনূস সরকার হটাতে চায়, একদিকে আকাম করে দুর্নীতি চান্দাবাজি করে হাত পা বাঁধা, সবকিছু প্রমাণ আছে। যদি চান্দাবাজির বিরুদ্ধে অপারেশন শুরু করে বিএনপি পালানোর জায়গা পাবে না, বিএনপি সব নেতা ধরা পড়ে। 5 আগস্ট থেকে সোফার যে আকাম করেছে এগুলো সরকার হিসাব নেওয়া শুরু করলে পালানোর জায়গা পাবে না। আন্দোলন করবে কোন মুখে, কি করবে বিএনপি? এজন্য এখন জামাতের কাছে বলছে ভাই প্লিজ এটা কইরেন না। আবার বলছে যে আলোচনার দরজা খোলা। এই আলোচনার দরজা খোলা, এটা হচ্ছে বিএনপির দুর্বলতা, হাত পা বাঁধা, কিছু করার নাই। স্বাক্ষর করে ফেলেছে, কাবিন নামায় সাইন করে ফেলেছে, কবুল বলে ফেলেছে, এখন আর কোনো ওয়ে নাই।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারকে জাতীয় ঐকমত্য কমিশনের দেয়া সুপারিশমালা নিয়ে রাজনৈতিক বাদানুবাদের ডামাডোলে বহুল আলোচিত এই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। নিজেদের দেয়া নোট অফ ডিসেন্ট ছাড়াই সনদ বাস্তবায়নের সুপারিশ বিএনপি ক্ষোভ প্রকাশ করলেও আলোচনার দরজা বন্ধ করছে না। আলোচনার বাইরে কোনো হ্যাডম নাই। হ্যাডম থাকলে জামাতের মতো যদি নীতি নৈতিকতা বোধ সম্পন্ন হতো এবং জনগণের ভিত্তি থাকতো, তাহলে বলতো এই গণভোট আমরা মানি না। যেমন জামাত বলতে পারে, বলছে জাতীয় নির্বাচন আগে গণভোট হতে হবে, জাতীয় নির্বাচনের দিন কোনো গণভোট আমরা মানি না, এটা হতে পারবে না, এর কোনো ভ্যালু নেই। এরকম স্টেট বিএনপি বলতে পারছে না, কোনো রাস্তা নেই। একবার ইউনূসের সাথে, মানে এই যে এক একবার এক এক রাজনীতি করলে তো হয় না। একবার বিএনপি খেপেছিল যে না ইউনূসের বিরুদ্ধে জোরালোভাবে কোমরে গামছা বেঁধে নামবো, কিন্তু ইউনূস একটা লন্ডন বৈঠক করে তারেক রহমানকে একদম ঘুমের ঔষধ খাওয়াই দিয়ে আসেন। তারপরে আর কারো পদত্যাগ টদত্যাগ চায় না সরকারের। যেই খলিলুর রহমানের বিরুদ্ধে বেশি শত্রুতা, সেই খলিলুর রহমান বিএনপির প্রিয়। সব চুপচাপ, একদম সেই ইঞ্জিনিয়ার ইশরাক টিশরাক সবাই ঘরে ফিরে গিয়েছেন আব্বা মেনে ইউনূসকে। পরে এখন আবার আপনি জুলাই সনদে সাইনও করেছেন, এখন আবার বলবেন যে এটার বিরুদ্ধে রাজপথে নামবেন না। আপনার তো কিছু করার নাই, আপনার তো হাত পা বাঁধা, আপনি অসহায়, নিরুপায়, আপনি গরিব, খয়রাতি। এই জন্য আপনি এখন আলোচনার দরজার কথা বলছেন। আলোচনা কিসের? আলোচনা তো 31 অক্টোবর মেয়াদ শেষ, ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ। এখন ইউনূস যে সিদ্ধান্ত দিবে সেটা আপনাকে মানতে হবে, অথবা জনগণকে নিয়ে আন্দোলন করতে হবে। যেমন জামাত ইউনূসের সিদ্ধান্ত মানবে এটা নিশ্চয়তা কিন্তু দেয়নি। সিদ্ধান্ত যৌক্তিক না হলে জনগণ যেটা চায় জনগণের পক্ষ হয়ে জনগণকে সাথে নিয়ে আন্দোলন করবে। তাই বিএনপি এরকম করুক না, তা পারবে না। বিএনপি এখন আলোচনার কথা বলছে, মানে নরম সুর, অনুনয় বিনয়, অসহায়, নিরুপায়।